এবছর দাদার জন্মদিনটা পক্সের মধ্যেই কেটেছে, কিন্তু জন্মদিন তো বছরে একবারই আসে, তাই মা চেয়েছিল মাছ মাংস নাই হোক কিন্তু নিরামিষের মধ্যেই দাদার পছন্দের কিছু খাবার বানাতে। সেই মতো ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর তরকারি, সিঙ্গারা আর হালদিরামসের লাড্ডু। আমার লুচি কচুরি এসব খুব একটা পছন্দ না হলেও দাদা কিন্তু যে কোনো ভাজাভুজির খুব বড় ভক্ত। তাই দুপুরবেলাও ভাত আর ভেজ ডালের সাথে ছিল গরম গরম বেগুনি, আলু ভাজা আর ফুলকপি ভাজা। আমার তো ভাত, ডাল আর ফুলকপি ভাজার কম্বিনেশনটাই সব থেকে বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ ভাতটাই আমি এভাবেই খেয়েছি। মা দাদার জন্য পায়েসও বানিয়েছিল, যেটা ওর থেকে বেশি লাঞ্চের পর আমি আর বৌদি খেয়েছি। সন্ধ্যাবেলা দাদার জন্মদিনের কেকটা খাওয়া হলো, ভাগ্যিস ওটা এগলেস ছিল। সাথে আমি আবার আমার জন্য এক কাপ কফিও বানিয়েছিলাম। রাতে আলুর পরোটা বানানোর কথা ছিল, কিন্তু দাদার কিছুই খেতে ইচ্ছা করছিল না, তাই যে আটাটা মাখা হয়েছিল সেটা দিয়েই বানানো হলো ঘিয়ের পরোটা, সাথে ছিল ঝাল ঝাল আলু চচ্চড়ি আর বেগুন ভাজা। মিষ্টি দু রকমের ছিল, একটা দাদার কথা মতো গুড়ের রসগোল্লা আর বাকিদের রসমাধুরী। যদিও খাবার সময় সবাই সবগুলো মিলিয়ে মিশিয়ে খেয়েছি।